তো গাইস গুড মর্নিং, ফাইনালি আমরা উঠে গেছি, সব রেডি ফেডি হয়ে গেছি। এখন নটা বাজে, আমরা এখন বেরোচ্ছি। বেরোনোর কথা ছিল সাতটার সময়, সেখানে আমরা বেরোচ্ছি নটার সময়। বাঙালিরা এমনি এক ঘন্টা পিছিয়ে চলে সব জায়গায়। তো চলো তো চলো এখন আমরা যাবো মোহনায়, খালি ফটো তোলার জন্য, নো সানসেট দেখার কোনো ইচ্ছে। মনে হচ্ছে না দুর্গাপূজার মেলা লেগেছে, এত ভিড় হয়, এরকম টাইপের ভিড় হয়, এত এত ভিড় হয় না। না গাইস আমরা এসেছি না, তাই জন্য এত ভিড় হয়েছে।
No comment.
তোকে
আমি যদি বলি কিছু তাহলে তো এক্ষুনি আমার সাথে ঝামেলা লেগে যাবে।
বল তো, বল না,
তুই এসছিস বলে এক্ষুনি সুজিত ব্লগ করতে আসবে,
ফটো তুলতে আসবে, ব্লগ করতে আসবে, বলবে তুই খিচ্ছি মেরি ফটো।
তখন বলে তোমার বাবা চালাই অটো।
ফটো।
Not আমার বাবা চালায় না অটো, আমার বাবা চালায় চার চাকা।
তোটাই বলবে তোমার বাবা চালাই চার চাকা।
সকালবেলায় দিবি ভালো।
গাইস কত বড় এটাকে পুকুর, গাইস কত বড়।
বাপের জন্য প্রথমবার এত বড় পুকুর দেখে দাও ডায়লগটা।
চলো চালো গাইস, আমাদের কালকের নাচ তোমাদের সাথে শেয়ার করব।
এই দেখো
ভালো হয়, ভালো হয়।
এই দেখো আমাদের না ব্যাপার নেই, সেই মজা হয়েছে কালকে রাত্রেবেলা।
খাচ্ছিলাম।
গাইস এরা দুজন ঘুমিয়ে পড়েছিল আর আমরা মস্তি করছিলাম ওদের পাশে। ডাংডা ডুডুং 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 ডুডুং।
वो गहरी नींद में सो गया था। মোহনাতে কিন্তু সমুদ্র নেই,
হ্যাঁ পুকুর আছে, খাল। আমরা ফার্স্ট টাইম দীঘা আসিনি, বাট এমন ফিল করছি তো ফার্স্ট টাইমই এসেছি, ঠিক না?
হ্যালো, হ্যাঁ বল।
হেভি রোদ গাইস, কালো হয়ে যাবো।
হ্যাঁ আমি এখানেই এসেছিলাম, আমি এখানেই এসেছিলাম কাকিদের সাথে, ওই দিকটাই ছিলাম আমরা।
ফার্স্ট টাইমই ছেড়েছে ভাই। গাইস হ্যাঁ এইটা সত্যি কথা, দাঁড়া ভিডিও। হ্যাঁ গাইস এটা সত্যি কথা, ফার্স্ট টাইম আমার বান্ধবীর সাথে ফ্যামিলি ছাড়া পার্টনারের সাথে এসেছি। পার্টনারের সাথে আগে ঘুরতে গেছি, বাট ফ্যামিলি নিয়ে।
হ্যাঁ আমরা এখানেই ছিলাম।
বাপরে বাপ, ডেঞ্জার ডেঞ্জার ডেঞ্জার।
তিনশো টাকা
না না ছেড়ে কোনো ছাড়তে হবে না, না কারণ
ওটা ওই মেসেজ।
আচ্ছা মাসাজ করে সাইডে সাইডে, মানে সাইডে মানে ঘাড়ে।
চ মার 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 ওই এইখান দিয়ে ওই।
বালিতে গাইস হাঁটা যাচ্ছে না। আরে আইফোন আইফোন,
আমি আর কাকি ফোন
আরে আমরা রোমান্টিক পোজ গুগলে সার্চ করে পেয়ে যাবো। আরে এটা মোহনা নাকি?
না এটা কি এ
এটা ওই যেটা লম্বা করে দেখায় ওটা, সাবধানে।
ওটাই তো আমিও লম্বা গুলো দেখছি।
বলছে এটা মোহনা।
ওই তো ওই তো
এখানে কিন্তু কেউ ভিজবি না।
ওই দেখ ওই দেখ দেখে ওইদিকে।
গ্যারান্টি দিতে পারলাম না গাইস।
পায়ের কাছে জলটা
খালি পাই এখানে কিছু পাই।
গাইস আমি একটু স্টার ফিশের আশা এসেছি, জানি না পাবো কিনা।
পুরো পানি হয়ে গেল আমার পাটা।
আমি তো খালি পাই, এবার জুতোটা না চলে যাই, এই কারণে আমি কিছু করছি না। এই নাই গাইস, অনেক ফটো তোলা হয়েছে, রিলস সত্যি করা হয়নি, একটাও রিলস করতে পারিনি। ওইটা আমার আর আমার বান্ধবীর হলো আফসোস, রিলসটা হয়নি, খালি ফটো তোলা হয়েছে, প্রচুর ফটো তোলা হয়েছে। তোমাদের ভিডিও শেষে ফটো দিয়ে দেবো। আর কি হচ্ছে না হচ্ছে, এখন আমরা যাবো রুমে গিয়ে চেঞ্জ করে এখন আমরা নিউ দীঘায় যাবো রাইডস চড়তে, রাইডস গুলো করবো, জলের যে রাইডস গুলো করবি তো তুমিও?
হ্যাঁ, আমি না আমি না গেলে তোমাদের মজাই হবে না।
তারপরে হলো গিয়ে আমরা যাবো উদয়পুরে।
আর আমি যদি না যাই, আমি যদি জেদ ধরি, আমি যদি জেদ ধরি যে যাবো না, তখন কি করবে তোমরা?
গাইস কোথায়
নিউ দীঘায় ধরো জেদ করলাম যাবো না।
নিউ দীঘায় তুই থাকবি?
হ্যাঁ, চ্যাং ধরা করে তুলে নিয়ে যাবে তো?
হ্যাঁ একদম, চল।
একদম।
তো যে যে টোটো করে এসেছি ওই টোটোটা এখন রাখা আছে।
আমি যাবো না হতে পারে এটা। আমার আমি কবে থেকে সবাই বলছি সবাই দীঘা যাই দীঘা যাই দীঘা যাই, লাস্ট পর্যন্ত ঠাকুরের ইচ্ছা আমি আসলাম লাস্ট পর্যন্ত।
আর আমি একটা বাজে বাজে কাজ করে ফেলেছি, সেটা হলো আমি আমার স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি। আমাদের একটা ট্রানজাকশন ভিডিও শুটের ছিল, তো ভিডিওটা শুট এখনো পর্যন্ত হলো না,
ঠিক আছে, নাও না, ওটা আমরা ইয়ে থেকে করবো, নিউ দীঘা থেকে ধরে নেবো।
বা উদয়পুরে গিয়ে তো ওটা নিতে হবে, মনে করে আমাকে একটু স্ট্যান্ডটা মনে করে দিও।
হ্যাঁ তখন তো হ্যাঁ।
এবার ব্লগটা যেহেতু তুমি হাতেই ধরে নি ফোনটা, অত বেশি প্রবলেম হয় না, তাই জন্য মনেও ছিল না। তো চলো যাওয়া যাক, টোটোওয়ালা বারবার করে ফোন করছে, রুমে গিয়ে তারপর কথা হচ্ছে। হাফ খাওয়া কমপ্লিট, তারপর ভিডিও করতে হয়েছে। তো গাইস এবার ব্লগটা কন্টিনিউ করবো আমার বান্ধবীর ফোরম থেকে, কারণ আমার বান্ধবী বড় লোক আর আমি হলো গরিব লোক, ভিখারি।
দেখতে পাচ্ছি ঠিক না।
না প্রিয়া?
তুমি
তুমি বাড়ি
তো ওর ফোন ওয়াটারপ্রুফ, তাই ওর ফোনটাই জলে নিয়ে যাওয়া হবে। ওর ফোন থেকে এবার বাকি ভিডিও করা হবে। আমরা সব রাইডসগুলো এবার করবো। তো চলো গাইস, এই রাইডটা চড়ার ইচ্ছা ছিল, এদের জন্য আমরা চড়তে পারছি না। আমি আমি আর এ চড়বো বলেছিলাম, এদের জন্য চড়তে পারছি না। চলো রেডি গাইস, সবাইকে হাই বলো। যদি আমার সামনে আসতে পারছিস, আমাকে ধরাম করে ধরতে পারছিস। দাঁড়া, গাইস ভিউ দেখো, এই কিরকম লাগছে,
এই হচ্ছে না, দাঁড়াও, স্লিপ করে যাচ্ছে।
হেভি মজা হয়েছে সিরিয়াসলি। কিডনি পুরো নড়ে উঠেছে।
চালু করো, চালু করো।
তুই ফোন রেখে দে।
এখন এসেছি হলো উদয়পুর সি বিচে।
আমার ওই চশমা মনে হেভি লাগে, ওই দেখো, এই দেখেছিস দিয়ে চশমা
এই যে এরিয়ার হলো সানফ্লাওয়ার চশমা। এরিয়া নিয়ে যা তো সানফ্লাওয়ার।
হেভি দিলাম না।
হ্যাঁ গুড গুড বন্ধু। কি খাবি ভাই?
খাই
তো আয় না, খাওয়া যাচ্ছে।
কি খাবি বল?
আমি চিংড়ি মাছ খাবো,
আমি গাইস আমি কাঁকড়া খাবো। কাঁকড়া কাঁকড়া করে আমি পাগলা হয়ে যাচ্ছি।
কাঁকড়া খেয়ে কাঁকড়া হবে।
এখানে কিন্তু ক্রক্স আছে, দেখ, দেখবো কত টাকা করে বলছে, তাও দেখবো আমার।
সানফ্লাওয়ার জুতো
হ্যাঁ সানফ্লাওয়ার জুতো খুঁজছে ওর জন্য।
এই দেখ আমার মতন
হ্যাঁ এই জুতোটা ভালো লাগছে কিন্তু তবে দেখ না, কত করে এগুলো?
এই না সত্যি এই চশমাটা মনে হয় বড় বড়
হাতি বাগানে একশো টাকা গাইস। এখানে একটু দাম বেশি হবে এটা অবভিয়াসলি, আমি কারোর সঙ্গে ঝগড়া করতে চাই না সেটা নিয়ে, বা বার্গেনিং করতে চাই না, বাট আমাদের ওখানে এগুলো একশো টাকা করে। এ বান্ধবী, বান্ধবী হিউজ দোকান, হিউজ। আর এদের তো সানফাল আবার।
তাহলে তুমি যেরকম এখানে ভিডিও করেছিলে তো।
I love Digha. Flags দেখা যাচ্ছে না রে আমার, রিয়া ফ্ল্যাক্স দেখা যাচ্ছে আমার। কত দোকানপাট বাপরে। গাইস এত বছর ধরে দীঘায় যাচ্ছি, কিন্তু সত্যি কথা সত্যি কথা আমরা ফার্স্ট, আমি ফার্স্ট টাইম বেসিক্যালি উদয়পুরে উদয়পুরে এসেছি। এটা কি উদয়পুরে তো বল না?
হ্যাঁ ওদের
আমি উদয়পুর আর মোহনা খালি গুলি ফেলছি। ফার্স্ট টাইম আমি মোহনায়ও গেছি আর আমি উদয়পুরে ফার্স্ট টাইমে এসেছি। আমার কিন্তু গলা বসে গেছে, এটা সত্যি কথা। এ সবাই একসঙ্গে আয় তো, এদিকে এদিকে এদিকে। এ এরা না কোথায় খালি লাইটার খুঁজছে রে। আছে বেকার কিনে কি লাভ?
কি হচ্ছে?
ক্যামেরা অন নেই, আমি এত বকর বকর করলাম যে
হ্যাঁ আছে তো, আচ্ছা আচ্ছা আমি সেটাই দেখছিলাম।
এক্ষুনি আমার সঙ্গে ময়ে ময়ে হয়ে যেত। দাঁড়া থামাই যায়,
সেখানে বসে খাওয়া দাওয়া করবে।
চেনা আছে আমাদের আগে থেকে।
যদি চেনা জানা থাকে তো চলে যাবেন, না তো আমাদের পাশে বসে খাওয়া দাওয়া করবেন। আমাদের table charge, service charge, union charge ওসব কিছু নেই, যেটা খাবে ওইটাই বিল হবে। ওই দাম দর পোষালে খাবে, দাম দর না পোষালে খাবে।
আয় আয় সবাই একসঙ্গে আসো। হ্যাঁ পিছনে এই এই এদিকে আসো একবার, একসাথে সবাই হাই করে দাও।
লাইটার কি?
কেউ করেনি, আমি জানি, আমি সবাই দেখেছি।
বাদলদা করেনি, ঠিক আছে।
ও করবে না, ও সেলিব্রিটি আছে, সেলিব্রিটি। হ্যাঁ ভাই বাবাই গাইস একটা টুপি বলবো, আরে টুপি কিনে দিবি?
এই হ্যাঁ আমরা এখানে ছিলাম দিদি রে, ওরে এই যে এই যে এই জায়গাটা আছে যেখানে আমরা সেই ফ্রি ফ্রি হাঁটি
টুপি চল দেখি যদি কিছু পছন্দ হয় তো
এই দেখ ওই জায়গাটা দেখলি।
একটা টুপি কিনবো। বেকার আবার একদিনের জন্য কিনবো, আবার সে কোথায় ফেলে রাখবো তার নাই ঠিক। তাও দেখ এটাও ভালো লাগছে না। থাক বাবা, রাখিস না, একদিন দোকানে এসে বিল করে দেবে। ছশো পালিশা কিনলে কেনা যায়, কিন্তু কিনবো না। কারণটা হলো একটাই, পরবো পরে কোথায় রাখবো তার নাই ঠিক। এ দাঁড়া ভাই, এরা গট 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 করে হাঁটে।